এই ক্লাবগুলোকে সাথে সাথে অন্যান্যরাও যারা এখনো রেডি হতে পারেনি, সকলকে অধিকারী মিস্ত্রি আছে, অর্ধেন্দু আছে, আমি দেবীকে দেখতে পাচ্ছি, প্রবাসীরাও আছে, এটা অনেক মানুষ তারা দিয়ে যাবে। শুরু করে রান্না থেকে শুরু করে।
ভার্চুয়াল মিটিংয়ের মাধ্যমে আজকে শুভ উদ্বোধন ঘটে গেল। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এবং হাওড়ার প্রচুর জায়গায় উদ্বোধন হয়েছে, তার মধ্যে নবোদয় গোষ্ঠী। আপনি এখানে উপস্থিত থাকতে পেরে আপনার কেমন লাগছে?
আমি নিজেকে ধন্য মনে করছি এই কারণে, এবং এটা একটা ঐতিহাসিক আজকের দিনটা আমাদের কাছে এবং খুব গুরুত্বপূর্ণ দিন এই কারণে আমাদের এই জীবনে এরকম ধরনের অনুষ্ঠান যে ভার্চুয়াল মিটিংয়ের মধ্যে দিয়ে উদ্বোধন করছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যিনি পশ্চিমবঙ্গের সমস্ত ক্লাবকে এক ঐক্যবদ্ধ করে এবং তাদের আজকের এই যে কোভিড-19 যে মানুষের বিগত কয়েকদিন ধরে যে অবস্থা চলছে অর্থনৈতিকভাবে, তাকে কাটিয়ে ওঠার জন্য মানুষের কাছে আলাদা কোনো চাপ না দেওয়ার জন্য পূজা কমিটিগুলোকে মমতা ব্যানার্জি আর্থিক সাহায্য দিচ্ছেন 50,000 টাকা করে, এবং তার মধ্যে দিয়ে তিনি সেই বার্তাই দিচ্ছেন যে বাংলার পুজো, বাংলার দুর্গা পুজো হচ্ছে জাতীয় পুজো, এবং এই পুজোর মধ্যে দিয়ে আমরা মায়ের কাছে সেই প্রার্থনাই করব যাতে যত তাড়াতাড়ি সম্ভব এই করোনা মুক্ত বাংলা করতে চাই, করোনা মুক্ত দেশ করতে চাই। আর সেই মা সেই আশীর্বাদে ধন্য হয়ে আমরা আগামী দিনগুলো সামাজিকভাবে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সমাজে বাস করব। এই অনুষ্ঠান যেটা আমাদের কাছে আরও আনন্দ লাগছে, আরও ভালো লাগছে, আমাদের আরও সুন্দর লাগছে যে মমতা ব্যানার্জি আমাদের সাঁকরাইলের থানার মধ্যে উনি নবোদয় গোষ্ঠীর এই পুজোটাকে উদ্বোধন করলেন ভার্চুয়াল ইনোগ্রেশনের মাধ্যমে। এবং এর জন্য আমরা মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানিয়ে ছোটো করব না, শুধু ওনাকে শ্রদ্ধা জানাবো। উনি এইভাবে আমাদের সকলের পাশে আছেন, ছাত্র, যুব, মহিলা থেকে শুরু করে সমাজের শ্রমিক থেকে শুরু করে সমাজের প্রতিটা স্তরের মানুষের পাশে উনি আছেন, ছিলেন, আছেন এবং আগামী দিনেও থাকবেন। কৃতজ্ঞ এবং ওনাকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি।
প্যান্ডেল স্যানিটাইজেশন, প্রতিমা স্যানিটাইজেশন, মণ্ডপ এবং সামাজিক দূরত্ব বজায় রেখে সবটা মেনটেন করতে পারবে?
যতটা সম্ভব নিশ্চয়ই সেটা হবে। এবং পুজো কমিটিরা এই ব্যাপারে খুব অ্যাক্টিভ, প্রতিটা পুজো কমিটি এটা খুব অ্যাক্টিভ। এবং আমাদের হাওড়া সিটি পুলিশ সমস্ত পুজো কমিটির কাছে গিয়ে এই অনুরোধ করেছেন এবং ওনারা দেখবেন প্রত্যেক পুজো মণ্ডপে একটা করে ব্যানার দিয়েছেন, ব্যানার এবং প্রচারের মাধ্যমে মানুষকে সচেতন করছেন। এবং আমরাও চাইছি যে পুজো কমিটিগুলো চাইছেন তারাও মানুষকে মানে সচেতন করার জন্য যাতে সবাই মাস্ক পরে, স্যানিটাইজ করে, আমাদের দৈহিক দূরত্ব রেখে এই পুজো উৎসব আরও পালন করুন, আনন্দ করুন, সবাই আনন্দ করুন। এবং আগামী দিনে আজকের আনন্দটা যেন আগামী দিনে কখনোই আমাদের নিরানন্দের কারণ না হয়, এটা আমাদের সমস্ত স্তরের মানুষের কাছে আমরা আবেদন করব।
আপনার নাম?
রূপেশ ভট্টাচার্য।
কোভিড সংক্রমণ থেকে দূরে থাকতে আপনার এবং আপনার পরিবারের সুরক্ষায় হিন্দুস্তান মেশিনারিজ আনলো অটোমেটিক টাচলেস স্যানিটাইজিং টানেল। এটি স্কুল, কলেজ, অফিস, রেস্টুরেন্ট, হাসপাতাল এবং বাড়িতে ব্যবহার করে নিজেদের সুরক্ষিত রাখুন।
আজকে হাওড়ার গর্ব দুইলা নবোদয় গোষ্ঠী, আমাদের যে ক্লাব আজ দিদি উদ্বোধন করেছেন, এটা আমাদের কাছে বিরাট বড় পাওনা, ঠিক আছে। এর জন্য দিদিকে অশেষ ধন্যবাদ। উনি আমাদের জন্য যা করেছেন আমরা ভাষা দিয়ে প্রকাশ করতে পারছি না। দেখুন, প্রশাসনিক তরফ থেকে আমাদের সবাই ছিলেন, আপনারা জানেন সিপি সাহেব নিজেরা এসে আমাদেরকে চেকটা দিয়ে গেছিলেন কালকে, উনি এসেছেন, আমাদেরকে 50,000 টাকা চেক দিয়েছেন, ঠিক আছে। তারপরে আমাদের এসিপি সাহেব ছিলেন, আমাদের আইসি সাগরেল ছিলেন, আমাদের ওসি নাজিরগঞ্জ ছিলেন, আর আমাদের এসডিও ছিলেন, ঠিক আছে, বিডিও সাহেব ছিলেন, সবাই বড় বড় অফিসার, সবাই। পুলিশের কোনো ভূমিকা না, পুলিশ আমাদের প্রশাসন যেভাবে আমাদের হেল্প করেছেন তার জন্য সত্যি কথা বলতে দুইলা নবোদয়।